যে কোনো ছোটো মাছ কেনার পর যখন কয়েক রকমের ছোট ছোট মাছ থাকে তখন আমি আলাদা করে নিই আর রেসিপিগুলো এইভাবেই রান্না করি। পদ্মার বাইলা মাছ পদ্মাতে গিয়েছিল মাছ কেনার জন্য। পদ্মার চিংড়ি আর পদ্মার বড় কাতলা মাছ কিনে আনা হয়েছে। চিংড়ির সাথে এই মাছগুলো ছিল। আমি এই মাছগুলো কীভাবে রান্না করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, মাছ ভাজার তেলটা দিয়েছি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি টমেটো অ্যাড করব। এই ধরনের মাছ টমেটো দিয়ে খেতে ভালো লাগে। টমেটো দিয়ে দিলাম কয়েকটা আর একটু পানি। এখন ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়েছি। মাছগুলো খেতে অসাধারণ ছিল। মাছগুলো খুবই টাটকা লাফানো ছিল। রোদের কারণে ভিডিওটা সুন্দর আসেনি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।